বিসমিল্লাহির রহমানির রহিম। mini rechargeable fan এই গরমে, লোডশেডিংয়ের গরমে আপনারা নিতে পারেন। এটা অরিজিনাল চায়না, এটা ব্যাটারি হচ্ছে 1800 mAh battery, দুই কালারের হয়, একটা হচ্ছে গ্রিন কালার। আর ফ্যানের স্পিডও দেখেন, এটা তো অরিজিনাল প্রোডাক্ট। বাজারে ভাই ব্যাটারি কপি করে ডুপ্লিকেট করে কিন্তু দিবে আপনাকে, ব্যাকআপটা কাঙ্ক্ষিত ব্যাকআপ পাবেন না, ঠিক আছে। এটা দুই কালারের আমাদের হয়, এটা ফোল্ডিং করা যায়। এটা original China mini rechargeable fan. প্রাইসটা ইনবক্স করলে বলে দিব। তিন মোডে, স্লো, মিডিয়াম এবং স্পিড। হ্যাঁ, একটা বাটনে কিন্তু তিন ধরনের কন্ট্রোল হয়, ঠিক আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি, স্টক অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারেন। আর একটা পাশাপাশি ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে মিনি ইউপিএস। আর পাশাপাশি ওয়াইফাই ইউজ যারা করেন, নির্বিচ্ছিন্নভাবে ওয়াইফাই কানেকশন করতে পারেন, তারাই কিন্তু আপনারা এটা ডিভাইস নিতে পারেন। মিনি ইউপিএস আপনি অনুতে লাইন দিবেন, পাশাপাশি রাউটারে লাইন দিলে কিন্তু আপনার ওয়াইফাইটা কারেন্ট গেলেও সচল থাকবে, ঠিক আছে। পাশাপাশি এটা হচ্ছে আপনার সিসিটিভিতে ইউজ করতে পারবেন। এটা 8000 mAh battery, original চায়না, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছে। এটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনারা মোবাইল সহ অন্যান্য ধরনের চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার কেবল, এটা পাওয়ার কেবল লাগাই দিবেন, এটা এইভাবে লাগা দেওয়ার পরে পাওয়ার কেবল লাগাই দিলেই আপনার কোনো চার্জারের প্রয়োজন পড়বে না। কিন্তু এক্সট্রা যে চার্জার থাকে, অনুর একটা চার্জার, পাশাপাশি রাউটারের যে একটা চার্জার, দুইটা চার্জার কিন্তু আট করে দিতে পারবেন। এই দুইটা কেবল দেওয়া থাকবে, দুইটা কেবল একটা অনুতে লাগাই দিবেন, আর একটা হচ্ছে রাউটারে লাগাই দিবেন, আর একটা হচ্ছে পাওয়ার কেবল লাগাই দিবেন, ঠিক আছে। আর সিসিটিভিতে যারা লাগাতে যাচ্ছেন, এটা 5 ভোল্টের একটা আছে আউটপুট। আর সিসিটিভিগুলো মূলত 4.5 ভোল্টের হয়ে থাকে। এখানে সিসিটিভির আপনার কেবল লাগাই দিলে সিসিটিভিটা রান করবে, ঠিক আছে। কারেন্ট চলে গেলেও 6 থেকে 7 ঘন্টা আপনার এই ব্যাকআপ দিবে, আপনি অনায়াসে ওয়াইফাই চালাতে পারবেন, সিসিটিভি সচল থাকবে, ঠিক আছে। পাশাপাশি যারা এই ফ্যানগুলো নিতে যাচ্ছেন, ঝটপট আমাদের ইনবক্স করলে আমরা প্রাইস লিস্টটা বলে দেবো। এটা অরিজিনাল চার্জার, অরিজিনাল ফ্যান, এটা দেখেন, এটা চার্জারটা দেওয়া থাকবে, এরকম কেবল দেওয়া থাকবে। এটা হোয়াইট কালার একটা আছে, আর একটা হচ্ছে আপনার হচ্ছে গ্রিন কালার। তো ঝটপট ইনবক্স করুন, মিনি ইউপিএস এর প্রাইসও বলে দেবো, পাশাপাশি আপডেট মডেলের আপডেট, আমাদের আপডেট ইম্পোর্ট করা এটা নতুন প্রোডাক্ট, এটা আমরা আপনাদের প্রাইস লিস্টটা বলে দিব। ধন্যবাদ।